আজকের এই ভিডিওতে আমরা জানব আল্লাহর 10টি গুণবাচক নাম, যা আপনার হৃদয়কে প্রশান্ত করবে আর আল্লাহর প্রতি আপনার ভালোবাসা ও ভরসা আরও গভীর করবে। ভিডিওটা একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনি অনুপ্রাণিত হবেন।
1. আর রহমান, অর্থ পরম করুণাময়। আল্লাহর এই নামটি আমাদের স্মরণ করিয়ে দেয়, তিনি এমন দয়ালু যিনি তার সব সৃষ্টি, এমনকি তাকে অস্বীকারীকেও দয়া করেন। সকালবেলা সূর্য সবার জন্যে ওঠে, খাবার সবার মুখে পৌঁছে দেওয়া হয়। এটি তার অসীম দয়ার প্রতিচ্ছবি।
2. আর রাহিম, অর্থ অতি দয়ালু। এই নামটি তার সেই দয়ার দিকটি বোঝায় যা তিনি বিশেষভাবে তার ইমানদার বান্দাদের জন্য রাখেন। যখন কেউ কাঁদে, তওবা করে, তখন আল্লাহ তার গুনহা মুছে দেন, তাকে ভালোবাসায় জড়িয়ে নেন।
3. আল মালিক, অর্থ সর্বময় অধিপতি। তিনি প্রকৃত মালিক, রাজ্য, সম্পদ, জীবন, মরণ সব তারই হাতে। দুনিয়ার বাদশাহরা একদিন মারা যায়, কিন্তু আল্লাহ চিরন্তন বাদশাহ, যিনি কাউকে জবাবদিহি করতে হয় না।
আল কুদ্দুস, অর্থ সম্পূর্ণ পবিত্র। আল্লাহ পবিত্র, সব ধরনের দুর্নীতি, দোষ, ক্রোধ, ঘাটতি থেকে মুক্ত। তিনি পবিত্রতা ভালোবাসেন। তাই যারা অন্তরে ও জীবনে পবিত্রতা আনে, আল্লাহ তাদের ভালোবাসেন।
5. আসসালাম, অর্থ শান্তির উৎস। এই নাম আমাদের শেখায় যে প্রকৃত শান্তি শুধুমাত্র আল্লাহর কাছেই পাওয়া যায়। মন যখন অশান্ত, হৃদয় যখন ব্যথায় ভরে যায়, তখন আল্লাহর নাম আসসালাম ধ্যান করো, দেখবে শান্তি নেমে আসবে।
6. আল মুমিন, অর্থ নিরাপত্তা দানকারী। তিনি তার বান্দাদেরকে বিশ্বাস ও নিরাপত্তা দেন। ভয় আর অন্ধকারের মাঝে তিনি আলো দেখান। ইমানদারদের হৃদয় তিনি আত্মবিশ্বাস ও ভরসা দেন, যা পাহাড়ের মতো দৃঢ়।
7. আল আজিজ, অর্থ পরাক্রমশালী। তিনি এমন ক্ষমতাবান যার সামনে কেউ দাঁড়াতে পারে না। তিনি দুর্বলের জন্য আশ্রয় আর শক্তিশালীদের জন্য শিক্ষা। তিনি চাইলে অক্ষমকে ক্ষমতাবান করে তোলেন।
8। আল জাব্বার, অর্থ যিনি সবকিছু ঠিক করেন। আল জাব্বার মানে শুধু শাসক নন, বরং ভাঙা হৃদয়ে যিনি জোড়েন। তোমার যদি কষ্ট থাকে, চোখে অশ্রু থাকে, হৃদয়ে ভার থাকে, তবে আল্লাহ ই সেই জাব্বার, যিনি তা প্রশমিত করেন।
9। আল হাকিম, অর্থ প্রজ্ঞাময়। তার কোনো কাজ অর্থহীন নয়। আমরা কখনো বুঝি না কেন দেরি হচ্ছে, কেন কিছু হারাচ্ছি, কিন্তু আল হাকিম জানেন কোন সময়ে কোনটা আমাদের জন্য ভালো।
10। আল গফুর, অর্থ অতীব ক্ষমাশীল। তিনি এমন এক রব, যার কাছে যতবার ফিরে যাও, তিনি ততবার ক্ষমা করতে প্রস্তুত। যত বড়ই গুনাহ হোক, তিনি বলেন, আমার বান্দা যদি তাওবা করে, আমি তো তাকে ক্ষমা করেই দেই।
প্রিয় দর্শক, আল্লাহর প্রতিটি নাম শুধু মুখে উচ্চারণ করার জন্য নয়, বরং হৃদয়ে ধারণ করার জন্য। এই নামগুলো আমাদের চিন্তা ও চরিত্রকে গঠন করে, আমাদের বিপদের সময় আশ্রয় দেয় এবং শান্তির পথ দেখায়। তাই আসুন, আমরা প্রতিদিন অন্তত একটি গুণবাচক নাম স্মরণ করি, বুঝে পড়ি এবং জীবনে আমল করি। আপনার কাছে কোন নামটি সবচেয়ে বেশি হৃদয় ছুঁয়েছে, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, একটি লাইক দিন, প্রিয়জনের সাথে শেয়ার করুন আর ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকলকে তার গুণবাচক নামগুলোর আলোয় জীবন গড়ার তৌফিক দিন। আমিন।